বাস্তুদোষ নিরাময়, শারীরিক অসুস্থতা দূর, ফাঁড়া দুর্ঘটনা থেকে মুক্তি পেতে দুর্গা ষষ্ঠীর দিন সকালবেলা স্নান করে এই উপাচারটা করো। নিরামিষ খেতে পারলে ভালো, না খেতে পারলে কোনো অসুবিধা নেই, কিন্তু স্নান করে অবশ্যই এই উপাচারটা করে তবে মায়ের কাছে এই দুর্গাপুজো শুরু করো। আমি যে যে সমস্যার কথা বললাম সেই সমস্যা থেকে মুক্তি তোমরা পেতে বাধ্য। অনেকগুলো জিনিস লাগবে, কাগজ পেন নিয়ে বসো, লিখে নাও। একটা মাটির ঘট অথবা কাঁসা তামা পিতলের ঘটের গলায় লাল সুতো বাঁধবে, সুতোয় তিনটে গিঁট মারবে। এই ঘরটার মধ্যে একটা এলাচ, সাদা চন্দন বাটা, লাল চন্দন বাটা, অগুরু, হলুদ গুঁড়ো, কর্পূর, লবঙ্গ, ধুনো, সাদা তিল, কালো তিল, এইটা দিয়ে ঘরটাকে মানে একটা একটা করে দিয়ে অল্প অল্প করে দিয়ে ঘরটাকে ভর্তি করবে অবশ্যই গঙ্গা জলে। তার সাথে এর উপরে দেবে একটা আম্রপল্লব। আম্রপল্লবটা বিজোড় সংখ্যার হতে হবে। তার উপরে লাল সিঁদুর দিয়ে প্রত্যেকটা আম্রপল্লবে টিপ দেবে। তাতে দেবে কয়েকটা লক্ষ্মীর, পাঁচটা লক্ষ্মীর কড়ি আর একটা কাঁচা টাকা। এই ঘরটা পুরো তৈরি হয়ে গেলে তার উপরে একটা নারকেল বা ডাব দিতে পারো, একটা যে কোনো বস্ত্র মানে গামছা বা শাড়ি মাকে অর্পণ করতে পারো। পুরো জিনিসটা তৈরি করে ঠাকুর ঘরের সামনে রেখে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী দুর্গা চালিসা পড়বে রোজ। দশমীর দিন মায়ের বিসর্জনের সময় ওই সধবাদের আনা থেকে মানে বিসর্জনের যে সিঁদুর, সেই সিঁদুর এনে এই ঘরটার গায়ে দেবে। দিয়ে এই ঘটের জলটা সারা বাড়িতে ছড়াবে। তোমাদের বাড়ির সমস্ত বাস্তুদোষ, সমস্ত দুর্ঘটনা, সমস্ত শারীরিক অসুস্থতা দূর হয়ে যাচ্ছে এটা ভাবতে ভাবতে। এবং এই যে ঘরটার জলটা সারা বাড়িতে ছিটানোর পর ভিতর থেকে পাঁচটা কড়ি আর কাঁচা টাকাটা নিয়ে হলুদ কাপড়ে মুড়ে নিজের ক্যাশ বক্স বা আলমারিতে তুলে রাখবে। এবং তার সাথে এই এই ঘরটাকে যা বাকি জিনিসপত্র ছিল সেটাতে জলপ্রবাহিত করবে। আর পুরো ভিডিওটা করে শোনার পর অবশ্যই জয় মা দুর্গা আমার কমেন্টে লিখবে। আর এই উপাচারটা এই বছর করতেই হবে, দেখো কেমন ভালো থেকো।